দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় টানা বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। তীব্র এই দাবদাহের মধ্যেই বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী এদিন বিকেলের পর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বইবে ঝোড়ো হাওয়া। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া। 14ই জুন থেকে টানা 2-3 দিন বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। এক্ষুনি দক্ষিণবঙ্গে বর্ষা না এলেও দুটি নিম্নচাপ অক্ষরেখা সক্রিয় হয়েছে। তার প্রভাবেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তবে কলকাতাতে অসহ্য ভ্যাপসা গরমের অস্বস্তি বজায় থাকবে। কলকাতায় এখনই বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আগামী রবিবার এবং সোমবার কলকাতায় হালকা বৃষ্টি হতে পারে। আজ কলকাতার আকাশ প্রধানত মেঘলা। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 29 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 48 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 66%। Bureau report, enews Bharat.